নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো ডুমুরের ডালনা। তার জন্য এখানে আমি টাটকা ডুমুর পেড়ে নিয়ে এসেছি। আমি এখানে অনেকগুলো ডুমুর নিয়ে এসেছি, কিন্তু এখান থেকে আমি কচি কচি ডুমুর বেছে নেব। এখান থেকে ছোটো ছোটো ডুমুরগুলো আমি বেছে কেটে নিয়েছি, আর যেগুলো বড় আছে ওগুলো আমি ফেলে দেব। কচি ডুমুর সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আমি সব ডুমুর আলু কেটে নিয়েছি। এখানে ফোড়নে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা, লঙ্কা বাটা, টমেটো কুচি আর সর্ষের তেল। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ চিনি। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দেব হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। 2-3 সেকেন্ড মতন আমি হালকা করে ফ্রাই করে নেব। সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু আর ডুমুর। আমি একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে আগে ভেজে নিতেও পারেন। এবার ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন। হাফ চামচ নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আপনারা যখন ডুমুর খাবেন সবসময় কচি ডুমুর খাওয়ার চেষ্টা করবেন। কচি ডুমুর খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষে খুবই উপকার। 5 মিনিট পর ঢাকা খুলে আবারও ভালো করে মিশিয়ে নেব। ডুমুর আলু থেকে একটু জল বেরিয়ে এসছে, আবার একটু মিশিয়ে আমি আবারও ঢাকা দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পর আবার ঢাকা খুলে এবার দিয়ে দেবো আদা আর লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে কচি ডুমুর নিয়েছি বলে আমি ডুমুরটাকে কোনো রকম সেদ্ধ করিনি, আমি একবারই আলুর সাথে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। সব মশলা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আবারও আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণ চিনিগুলো ভালোভাবে গলে আসবে। ভালো করে মেশানো হয়ে গেছে, আলু ডুমুর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালো করে মিশিয়ে এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হালকা আছে 2 মিনিট মতো ঢেকে রেখে দেবো। ঢাকা খুলে এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ডুমুরের ডালনা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এভাবে একবার কচি ডুমুরের ডালনা বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। খেতেও খুব সুস্বাদু এবং শরীরের পক্ষে খুবই উপকার। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।